কোন সাহ”সে গেরুয়া পতাকা খুললেন? সেক্টর অফিসারকে ধ”মক বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের।
কোন সাহসে?
স্যার, আমি একটা খুলছি।
না, আপনাকে আমি জিজ্ঞেস করি নাই আপনি একটা খুলছেন না পাঁচটা খুলছেন। আপনি কোন সাহসে গেরুয়া পতাকা খুললেন? আপনি কোন সাহসে গেরুয়া পতাকা খুললেন?
স্যার, আমারে কইছে পতাকা তুলতে।
কে কইছে?
এসডিএম।
এসডিএম কইছে। পতাকা তুলেন মানে পতাকা পতাকা।
গেরুয়া পতাকা খোলা নিয়ে সেক্টর অফিসারকে নীতি শিক্ষা দিলেন ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। বাড়িতে লাগানো দলীয় পতাকা হোক বা রামের পতাকা হোক, সব খুলতে ব্যস্ত সেক্টর অফিসার। নির্বাচনী নিয়মের দোহাই দিয়ে শ্রীরামের ঝান্ডা খোলা নিয়ে বিতর্ক ধর্মনগরে। ঘটনার বিবরণে জানা গেছে, সেক্টর অফিসার বিজিত সাহা রাস্তা ছেড়ে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে যেখানে পতাকা রয়েছে তা দলীয় পতাকা হোক বা রামের পতাকা হোক, সব খুলতে ব্যস্ত হয়ে পড়েছেন। ঘটনা জানাজানি হতেই ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের কাছে খবর আসলে তিনি এলাকায় ছুটে যান। একান্ত সাক্ষাৎকার বিশ্ববন্ধু সেন জানান, অতি উৎসাহী এই বামপন্থী সেক্টর অফিসার নাকি সুযোগ পেয়ে নিজেদেরকে একেবারে অতিরিক্ত আদর্শে দীক্ষিত করে রামের পতাকা মানুষের বাড়িতে বাড়িতে, দোকানে দোকানে, গাছে লাগানো রয়েছে, সেইগুলি খুলতে ব্যস্ত হয়ে পড়েছে। অধ্যক্ষ ওনাকে বলেন, যদি কোনো দলীয় পতাকা লাগানো থাকে তাহলে এগুলি খুলে নিন, কিন্তু কারোর বাড়ির ভেতরে ঢুকে মন্দিরের চূড়ায় বা বাড়িতে রামের পতাকা খোলানোর অধিকার ওনার নেই বলে উনি জানান। আইন যে পথে চলছে সেই সঠিক পথে আইনকে চালনা করতে দিন বলে মন্তব্য করেন তিনি। আইনের অপব্যবহার করে অযথা পরিস্থিতি খারাপের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা না করাই ভালো। ধর্মনগরের মানুষের মধ্যে যে একটা শান্তি শৃঙ্খলা, সৌভ্রাতৃত্ব পরিবেশ বিরাজ করছে তাকে নষ্ট না করার আহ্বান জানান অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।
ইলেকশন ঘোষণা হয়েছে, কিছু কিছু বাম মার্কা অতি উৎসাহী কর্মচারী একেবারে ঝাঁপিয়ে পড়েছে আইন রক্ষার জন্য। আইনটাকে এরা বেকানুনিভাবে ব্যবহার করার চেষ্টা করে। সারা ত্রিপুরা সহ সারা ভারতবর্ষে সনাতন ধর্মের পতাকা লাগানো হয়েছে মানুষের বাড়িতে, ঘরে, দোতলায়, ছাদে, রাস্তায়, গাছে। এখন এখানে একটা ভদ্রলোক এলেন, সেক্টর অফিসার, নাম বলে বিজিত শাহ। খবর পেয়ে আমরা ছুটে এলাম। উনি এক বাড়িতে ঢুকে গেরুয়া পতাকা, সনাতন ধর্মের পতাকা খুলছেন। সাথে সাথে ওরা রেজিস্ট করলো। করার পরে খবর পেলাম, আমার মন্ডল সভাপতি আমাকে ফোন করলো, ছুটে এলাম, জিজ্ঞেস করলাম ভদ্রলোককে, আমাকে তো এইচডিও বলছে সব পতাকা খুলে নিতে। আমি বললাম আইনে তো আছে, আপনি তো আইনের মানুষ, 6 ইঞ্চির বেশি লোহা টোয়া নিয়ে হাঁটলে এটা তো অস্ত্রের মতো, 6 ইঞ্চির বেশি হলে তো ছুরি অস্ত্র হয়ে যায়। তে তো এখন কামলা ভাই, কামলা মানুষ, দা কোড়াল নিয়ে বেরোতে পারবে না। 6 ইঞ্চি কারণ দাও তো এত বড় লম্বা, মিনিমাম 1 ফুট 1.25 ফুট। আইন গ্রেপ্তার করুন না, খালি আইনের অপব্যাখ্যা করবেন। বিকার বলে দিলাম।
পার্টির কোনো পতাকা আপনি পাননি, সনাতন ধর্মের পতাকা আপনি হাত লাগাবেন না। আমি অলরেডি কমপ্লেন করেছি ডিএম সাহেবের কাছে, বলেছি আপনি সর্বদলীয় মিটিং ডাকুন, ডেকে এই সকল এই যে মানে কি বলবো, এই সকল বামমার্গীয় অফিসারদেরকে আপনি সতর্ক করুন। ডিএম সাহেবের সঙ্গে কথা বলেছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।